আগের দিনের ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম আমি কোথায় এসেছি, তবুও আরও একবার বলে দিলাম, আমি এসেছি বেথুয়াডহরির থেকে 1 ঘন্টার রাস্তা অগ্রদ্বীপে। গঙ্গা স্নান করে আমি এখন চলে যাচ্ছি ঠাকুরের পুজো দেওয়ার উদ্দেশ্যে, মানে গোপীনাথের পুজো দিতে যাচ্ছি। আগের দিনও বলেছিলাম, আজকে আবারও একবার বলে দিলাম, সকাল 12টার মধ্যে যদি তোমরা পুজো না দিতে পারো তাহলে কিন্তু তোমরা পুজো দিতেই পারবে না, কারণ গোপীনাথের মন্দির 12টা অবধি খোলা থাকে, তারপরেই মন্দির বন্ধ করে দেওয়া হয়। আর সেই জন্যই তো আমরা গঙ্গা স্নান করে তাড়াহুড়ো করে হেঁটে এখন চলে যাচ্ছি মন্দিরের দিকে। আর তারই মাঝে একটু ভিডিও ক্লিপ নিয়ে সবাইকে দেখিয়ে দিচ্ছি। গঙ্গা স্নান করে হাঁটা পথে প্রায় 15 মিনিটের রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হবে। কিন্তু কি বলতো, অনেকে আছি বলে এই হাঁটাটা আমাদের হাঁটাই মনে হচ্ছে না। ও বাপু, অনেক কথা বলে ফেললাম, এবার আমি চলে যাই মন্দিরের কাছে। সবাই কিন্তু তাড়াহুড়ো করে মন্দিরে চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ মাঠটা, এই মাঠটাতেই হয় অগ্রদ্বীপের মেলা। মেলার সময় আমরা পুজো দিতে আসিনি, কারণ মেলার সময় হয় খুবই ভিড়, সেই জন্যই তো ফাঁকায় ফাঁকায় এসে পুজো দিয়ে গেলাম। আর এই যে হচ্ছে গোপীনাথের মন্দির। ভগবান যদি তোমাকে টানে তবে কোনো বাধাই বাধা বলে মনে হয় না। আমার তো যাওয়ার কোনো কথাই ছিল না, হুট করেই চলে আসা হলো ভগবানের ধামে। আর এই দেখো, আমি মন্দিরে ঢুকতে ঢুকতেই একটু তিলক কেটে নিলাম। ভগবানের ধামে এসছি আর তিলক কাটবো না সেটা তো হতেই পারে না, কারণ তিলক কাটলে মুখের সৌন্দর্যটা অনেকটা বাড়িয়ে দেয়। এই তো তিলক কেটে আমি চলে যাব এখন একদম মন্দিরের ভেতরে। এই যে বাচ্চাটা দেখছো খুবই কিউট, তাই এই বাচ্চাটাকেও একটু নিয়ে নিলাম ভিডিও ক্লিপে। আর তারই পরে তোমাদেরকে ভগবান গোপীনাথের দর্শন করিয়ে দিলাম। 12টা তো প্রায় বেজেই গেছে, তাই তো এখন পুজো শুরু হবে। মন্দিরের অপোজিটেই রয়েছে একটাই মিষ্টির দোকান, তাই তো ভগবানের প্রসাদ হিসেবে 5 রকমের 5টা মিষ্টি নিয়ে নিলাম। তারই পরে তাড়াহুড়ো করে আমি মন্দিরে চলে যাচ্ছি। কারণটা ওই যে আগেই বলেছি, 12টার মধ্যে কিন্তু পুজো কমপ্লিট হয়ে যাবে। আর দেখো আমাদের এইদিকে পুজো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর মাঝখানের অনেকগুলো ক্লিপ আমি নিতেই পারিনি। তার ওই যে একটাই কারণ, কারণ ভিডিওটা তো আমি একাই করছি। তাহলে তোমাদের ভগবান গোপীনাথের দর্শন করিয়েই দিলাম। তারপরে দেখো আমাদের পুজো যেহেতু হয়ে গেছে, সেহেতু দেখো আমরা প্রসাদটা নিয়েই নিলাম। আমরা এখন ভগবানের প্রসাদটাই সেবা করব। আর তারই পরে আমি মন্দিরের সামনে এসে আবারও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর তারই পরে আমরা চলে গেলাম একটু কিছু খাওয়ার উদ্দেশ্যে। খাবারের জন্য যে কুপনটা কাটতে হয় সেটা আমরা আগের দিনই কেটে রেখেছিলাম। আর হ্যাঁ, মন্দিরের অপোজিটে যেই মিষ্টির দোকানটা রয়েছে সেখানেই শুধুমাত্র এই একটা হোটেলই রয়েছে, আর কিন্তু আশেপাশে কোনো হোটেল বা মিষ্টির দোকান নেই।
আমরা এখানে কিছুক্ষণ বসে বিশ্রাম নেওয়ার পরে আবারও একটু ঘুরতে বেরিয়ে যাব। ভোগ রান্না এখনও হয়নি বলে আমরা কিছুটা ঠান্ডা খেয়ে নিলাম, কারণ বাইরে খুবই গরম পড়েছে। পুজো দিয়ে এসে সত্যি বলতে মনটা খুবই শান্তি হয়ে গেছে। আর তারই পরে একটু 7 আপ খাওয়ার পরে শরীরটা আরও বেশি ঠান্ডা হয়ে গেল। আর তারই পরে আমি চলে গেলাম শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুরের মন্দিরে। আসলে একটা কাহিনী রয়েছে, সেই কাহিনীটা শর্টে তোমাদেরকে শোনাচ্ছি। শ্রী গোবিন্দ ঘোষ ছিলেন গৌরনিতাইয়ের পরম ভক্ত। তিনি এতটাই তার ভক্ত ছিলেন যে তিনি তাকে সামনাসামনি দেখতেও পেতেন। কিন্তু তার ছিল একটা গরু আর একটা পুত্র সন্তান আর তার স্ত্রী। একটা সময়ের পর তিনি তার স্ত্রী, গরু এবং সন্তান সবাইকেই হারিয়ে ফেলেন, মানে সবাই দেহ রাখেন। তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, ভগবান, তুমি আমার সব কিছুই কেড়ে নিলে, তাহলে আমি যখন মরে যাব আমার শ্রাদ্ধ কে করবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের ডাকে সাড়া দিয়ে তাকে দেখা দিলেন আর বললেন, আমি তোর শ্রাদ্ধ করব। এটাও বললেন, শুধু আমি না, সব ভক্তই তোর শ্রাদ্ধ করবে। মাথার চুল কামিয়ে চুল ফেলে এখানে এসে এই ধামে তোর পুজো হবে। এটাই হলো সেই শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি। প্রতি বছর এই অগ্রদ্বীপের মেলায় এসে গোবিন্দ ঘোষের ভক্তরা এখানে এসে চুল ফেলে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ শান্তি করে যান, আর আজও সেই প্রথা চালু রয়েছে। আসলে আমি যেটুকু জানি আর যেটুকু শুনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যদি ভুল বলে থাকি তাহলে সবাই আমাকে ক্ষমা করো। পুরো মন্দিরটা ঘুরে আর গোবিন্দ ঘোষের সমাধি থেকে আমরা এখন চলে যাচ্ছি গোপীনাথের ধামে। তাহলে তোমাদের সবটাই ঘুরে দেখালাম, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। আমরা যখন শ্রী গোবিন্দ ঘোষের সমাধি থেকে বেরিয়ে গোপীনাথের ধামে যাচ্ছি, তখন দেখছি শ্রী গোবিন্দ ঘোষের সমাধিতে ঠাকুরমশাই অন্নভোগ নিয়ে আসলো। শুনেছি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আর তাই তো পেছন পেছন আমরাও কীর্তন করতে করতে চলে গেলাম ভোগ দর্শন করতে। আমরা এখন ভোগ দর্শন করি আর ভিডিওটা এখানেই শেষ করি। আরও একটা নেক্সট পার্ট নিয়ে আবারও তোমাদের সামনে তাড়াতাড়ি আসবো।